আজকে কলা বাগানে সার দেব, সার নিয়ে আসলাম কুড়ি কুড়ি, দুই পদের কুড়ি কুড়ি নিয়ে আসলাম। সবাই কলা বাগানে যত্ন ছাইড়ে দিছে, আমি কলা বাগানে যত্ন আবার নতুন করে শুরু করলাম। এখন যত্ন করলে পরে দাম পাওয়া যাবে, কারণ দাম অতিরিক্ত দাম কমার জন্য না মানুষ মানে যত্ন ছাইড়ে দিছে, আর আমি এখন শুরু করলাম। কলার নতুন করে যত্ন নিচ্ছি, কলার দাম বেড়ে গেছে, কিন্তু আমার কলাতে প্রচুর লস হয়েছে, কিন্তু আমি হাল ছাড়বো না, কারণ হাল ছাড়া যাবে না। এই সস্তার টাইমে যত্ন করলেই দাম পাওয়া যাবে। আজকে দুই কান্দি কলা বিক্রি করলাম, জমিতে দুই কান্দি কলা ছিল, সেই দুই কান্দি কলা বিক্রি করলাম। কত বড় কান্দি হয়েছে তোমরা দেখতে থাকো, আসো। এই যে কলা, রাস্তার ধারে এক কান্দি কলা ছিল, এই কলাটার দাম একশো সত্তর আশি টাকা দাম। তা আজকে বিক্রি করলাম, ব্যাপারীতে আইসে বললো যে ভাই তুমি কলার যত্ন ছাড়ো না, এখন কলার যত্ন করো, প্রচুর দাম পাবা। ওই জন্য সাথে সাথে সার নিয়ে আসলাম জমিতে, আজকে সার মেরে দেবো। কান্দিটা দেখছো কত বড় হয়েছে, একশো সত্তর টাকায় বিক্রি করলাম। দুই কান্দি তিনশো চল্লিশ টাকা, দুইটাই কান্দি ছিল জমিতে। আর আশায় বাসে আশা, এখন বলছে যে দাম বাড়বে, আর তো ঠিক থাকা যায় না, এখন তো সার দিতেই হবে জমিতে, ওই জন্য সার আজকে নিয়ে আসলাম। আর এখন শীতের টাইম, কুড়ি কুড়ি সার দিলে আমার মনে হয় ভালো হবে, ওই জন্যই আমার নিজের ভাবনায় আমি সার নিয়ে চলে আসলাম। কুড়ি কুড়ি, দুই পদের কুড়ি কুড়ি মারবো জমিতে। কান্দি পড়া শুরু লেগে গেছে। আজকে যা আমি সার দিচ্ছি, মোটামুটি আমার যা গাছ আছে ওই একশো থেকে দেড়শো করে গাছে পড়বে। তা আমি গাছের গোড়ায় গোড়ায় দেবো না, আমি সারা জমি ছিটাই দেবো, কারণ কলা গাছের শিকড় সারা জমিতেই থাকে, গোড়ায় দিলে কাজ ভালো হয় না। সারা জমিতে সার ছিটাই দেবো, কাজ একবারে ডবল কাজ হবে, জমিতে রোগ যদি কম আসবে। আমার এখন কলার কান্দি পড়া শুরু হয়ে গেছে। আমার মনে হয় এই কলাটা ফাল্গুন মাসের ফার্স্টে উঠবে, আর ফাল্গুন মাসের ফার্স্টে মানেই তখন মানে গরম পড়বে, তো কলার দাম হাই হাই করে উঠবে। আর আমি যাকে বলতেছি, যাকে কলার কান্দি পড়া শুরু হয়েছে, তারা এখন যত্ন নাও, প্রচুর পরিমাণে যত্ন নাও, লাভবান হবা। আমার জ্ঞানের থেকে তো তাই বলতেছে। বাগানের মধ্যে এই বড় গাছের ভিতরে এই ছোট গাছ থাকলে হবে না, এই ছোট গাছ থাকলে কান্দিও পড়বে না, শুধু সার খাবে, আর মানে একবারে ই হয়ে যাবে, জঙ্গল দেখা যাবে। ওই জন্য আমি এই গাছ রাখবো না, ছোট সব গাছের থেকে ছোট গাছ, এটা রাখবো না, কাটে ফেলবো, এর মাটি সমান করে কাটে ফেলবো, রাখবোই না এই গাছ আর।